Banglar Achol আপনাদের জন্য নিয়ে আসলো একটা নতুন ডিজাইনের ড্রেস, পাকিস্তানি নুরস ব্র্যান্ডের লাক্সারি কটনের ভিতরে জর্জেট ওড়নার ড্রেস। জর্জেট ওড়নার ড্রেসের জন্য কিন্তু রমজান মাসে অনেক মেসেজ পেয়েছি, অনেক ফোন পেয়েছি সারা বাংলাদেশ থেকে, বিভিন্ন জায়গার থেকে। আজকে কিন্তু আমাদের কাছে নতুনভাবে আবার নতুন ডিজাইনের জর্জেট ওড়নার ড্রেসগুলো কিন্তু স্টক হয়েছে। ইনশাল্লাহ এই ড্রেসগুলো কিন্তু আপুরা ভাইয়ারা আপনার পছন্দের মানুষের জন্য ভাইয়ারা অথবা আপুরা আপনাদের নিজের নিজের ব্যবহারের জন্য, কাউকে গিফট করার জন্য একদম রিজনেবল প্রাইসের ভিতরে নতুন একটা ড্রেস আপনাদের জন্য নিয়ে আসলাম। জর্জেট ওড়নার ভিতরে ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনার সব জায়গাতে পাইবেন পাবেন না। ইনশাল্লাহ Banglar Achol আপনাদের জন্য এই জর্জেট ওড়নার ড্রেসগুলো কিন্তু নতুনভাবে স্টক করেছে। সামনে আসতেছে কোরবানি ঈদ, তো কোরবানি ঈদের বেশি সময় বাকি নেই। তো যার যেই ডিজাইনগুলো পছন্দ হবে, গরমের ভিতরে আরামদায়ক জর্জেট ওড়নার ড্রেস যারা ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং প্রাইসটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে রাখবেন, কারণ শেয়ার করে রাখলে আপনার পছন্দের কালারটি, পছন্দের ডিজাইনটি আপনার ওয়ালে থেকে যাবে। যখন প্রয়োজন হবে অবশ্যই Banglar Achol স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আপনার পছন্দের কালারটি, আপনার পছন্দের ডিজাইনটি। এটা হলো ব্যাক সাইড। ফ্রন্ট সাইডটাতে কিন্তু পাকিস্তানি ড্রেসগুলোতে কিন্তু ফ্রন্ট সাইডে একটু মির ওয়ার্ক করা থাকে, একদম নিচ পর্যন্ত ওয়ার্কটা করা আছে। আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা এবং সালোয়ার কাপড় পাক্কা আড়াই গজ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েলের ভিতরে। আর দেখেন ওড়নাটা দেখেন, সামনে থেকে দেখায় দেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। অনেকগুলো ডিজাইন স্টক হয়েছে, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার। এই জন্য আমরা আট দশটা ডিজাইন যাই আমাদের কাছে স্টক হয়েছে, অফলাইনে সেল হওয়ার আগেই আপনাদেরকে ইনশাল্লাহ দুইটা দুইটা করে ডিজাইন দেখিয়ে দিব। যার যে কালারটি, যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের কালারটি আজই সংগ্রহ করে ফেলুন Banglar Achol-এর অনলাইন পেজ থেকে, অথবা যারা আমাদের পার্শ্ববর্তী এরিয়াতে বসবাস করেন তারা সরাসরি কিন্তু আমাদের শপে এসে এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। পুরাটা দেখেন একদম জর্জেট পিওরের ওড়না। জর্জেট কিন্তু ওড়নার ভিতরে অনেক ক্যাটাগরি আছে। পিওরের ওড়না আপনি এমনি কিনতে গেলে সিঙ্গেল যদি কিনতে যান মিনিমাম আপনার পাঁচ থেকে ছয়শো টাকা বাজেট রাখতে হয়। তো এই জামাগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই জামাগুলো যে কোনো শপ থেকে যখন কিনতে যাবেন মিনিমাম আপনার বাজেট থাকতে হবে দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা। এগুলো আমরা দুই হাজার নিচে আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। সরাসরি যারা শপ থেকে এসে নেবেন তারাও তারা কিন্তু আরেকটু বেশি দামে নেয় সবসময়, যেহেতু তারা বার্গেনিং করে নেয়। আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা থাকতেছে ফিক্সড। তো প্রাইসটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার। দুইটা কালার হবে, দুটোটা কালারই অনেক সুন্দর। লং পাবেন আপনারা ফিফটি, হাতার কাপড়টা থাকবে আলাদা, ওড়নাটা অনেক বড় ওড়না, আর সালোয়ার কাপড় থাকবে বরাবরই আমাদের যে কোনো প্রোডাক্টই আমরা সেল করি সালোয়ার কাপড় সবসময় আড়াই গজ দেওয়ার চেষ্টা করে থাকি।
এখানে সালোয়ার কাপড়টা। আর ভাই ওই যে ওড়নাটা একদম সামনে থেকে দেখায় দেন, কি কি ওড়না, একবার পুরোটা ওড়নাতে কিন্তু ওয়ার্ক করা আছে। দুইটা প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলোর কাজ একটু ব্যতিক্রম আসবে। কিছু ওড়না আসছে আমাদের কাট আউট করা সাইডে, আর কিছু ওড়না আসছে পুরাটা বডিতেই কাজ করা, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরের ওড়না। ব্যবহার করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটি এবং মান কীরকম আছে। কোনো রকমের ভেজাল পণ্য কিন্তু Banglar Achol সেল করে না ইনশাল্লাহ। আর রং কষে তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবেই, কারণ যেহেতু এগুলা বাহিরের প্রোডাক্ট সেহেতু অবশ্যই রং কষের গ্যারান্টি থাকবে। এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটা ভিন্ন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনেরই বলেছিলাম দুইটা করে কালার হবে, একাধিক কালার আপনাদেরকে দেওয়া যাবে চাইলে। এটা ওড়নাটা আরও বেশি সুন্দর, আর এটার জামাটা অনেক সুন্দর। প্রাইসে কিছু আপ ডাউন আছে, কিন্তু আপনাদের জন্য প্রাইসটা আমরা ফিক্সড করে দিব। সব ডিজাইনেরই সেম প্রাইস করে দিচ্ছি আমরা। এটা বুকেও কাজ আছে, মানে আপনার গলাতেও কাজ আছে, নিচে কিন্তু মার্শাল ড্রেসের মতন কাজ করা, ঠিক আছে, একদম সামনে থেকে দেখা দেন, নিচে মার্শাল ড্রেসের মতন কাজ করা আছে, ঠিক আছে। হাতার কাপড়টা আলাদা হবে। ব্যাক সাইডটা অনেক সুন্দর, এই দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর, চমৎকার, একদম নিখুঁত প্রিন্টের একটা ডিজাইন চলে আসছে Banglar Achol-এ। ইনশাল্লাহ Banglar Achol যখন আপনাদেরকে ভিডিও দেয়, প্রোডাক্ট বেছে বেছে ভিডিওগুলো কিন্তু আমরা দিয়ে থাকি সবসময় কাস্টমারকে। হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের কাছে স্টকে, কিন্তু সব প্রোডাক্টটা কিন্তু ভিডিও আমরা দেই না। আচ্ছা, এটা কিন্তু ব্ল্যাক দিয়ে ব্ল্যাক দিয়েছে এই জন্য, এই যে আপনার নিচের প্রিন্টের সাথে কন্ট্রাস্ট সালোয়ার দিয়েছে, এবং এটার ওড়নাটা অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাট আউট ওড়না, পিওরের ভিতরে সম্পূর্ণ কাট আউট ওড়না ড্রেস কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন না। পিওরের ভিতরে কাট আউট ওড়না ড্রেস কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না। তো এর ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখ আপনার না দেখা থাকবে। যেহেতু দুইটা করে কালার, এই জন্য আমরা ভিডিও অনেকগুলো স্টক হয়েছে ডিজাইন, এজন্য দুইটা করে কালারে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে। যার যে কালারটি পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে Banglar Achol স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন, এবং পাশাপাশি Banglar Achol-এ যে ইউটিউব চ্যানেলটা আছে অবশ্যই সেই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা এখনও সাবস্ক্রাইব করেননি। এটা নিচের ওয়ার্কটা কিন্তু অনেক সুন্দর, আর ফুল লংটা কিন্তু ফুল হাতা বানাতে পারবেন, লং পাবেন আপনারা ফিফটি, এক ইঞ্চিও কম হবে না ইনশাল্লাহ। ব্যাক সাইডটা অনেক সুন্দর, দেখেন ব্যাক সাইডটা অনেক চমৎকার। আচ্ছা, প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস থাকবে একদম আপনাদের হাতের নাগালে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। আমরা কিন্তু এগুলা শপে দুই হাজার নিচে সেল করি না। তো যেহেতু অনলাইনে অনেকে জর্জের ওনার ড্রেস চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনাদের জন্য একটা সারপ্রাইজিং প্রাইজে থাকছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় জর্জের ওনার পাকিস্তানি ড্রেসগুলো যদি নিতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন। আপনার পছন্দের ড্রেসগুলো যদি ক্রয় করতে চান তাহলে অবশ্যই Banglar Achol পেজটাকে বেশি বেশি করে ফলো করতে হবে। পাশাপাশি এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের পেজের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।